এছাড়া কেউ নাই, লিল্লাহি আল্লাহর জন্য। আমার আল্লাহ তা'বুদু, আল্লাহ নির্দেশ দিতেছেন আমি আল্লাহ তাআলা ছাড়াও অন্য কারো ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, একমাত্র গুরুত্ব সহকারে আমারই দাসত্ব করবে, বন্দেগী করবে। সূরা জারিয়াতে ছিয়ান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা পরে কি ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি আর মানব জাতিকে সৃষ্টি করেছি মূলত আমার দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, আমরা হলাম আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত করতে হবে। মুহতারাম হাজিরিন, আমরা যারা কোরআন পড়ি তারা জানি কোরআন কারীমের সূরাতুল বাকারার শুরুর দিকে আছে ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ইয়া আইয়ুহান নাস অর্থ মুমিন নয়, মুসলমান নয়, সমস্ত জাতির উদ্দেশ্য। হে মানব জাতি, হে মানব মণ্ডলী, হে মানব জাতি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, সমস্ত মানুষদেরকে আল্লাহ বলেন তোমরা সকলে আমার গোলামি করো, আমার দাসত্ব করো। তাহলে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টান যত জাতি রয়েছে পৃথিবীতে সমস্ত জাতি আল্লাহর বান্দা। বলেন কার বান্দা? কেউ আছে খাঁটি বান্দা, কেউ রয়েছে নাফরমান বান্দা। আল্লাহ আমাদেরকে খাঁটি বান্দা হিসেবে কবুল করুক, বলি আমিন। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাত উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একজন আরেকজন, অর্থাৎ মানুষের মূলত কল্যাণের জন্য। বলেন কার জন্য? লা ইউমিনু আহাদুকুম, নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখি মা ইউহিব্বু লিনাফসি। এটা যদি কোনো মানুষের মধ্যে থাকে, নিজের কাছে যেটা ভালো, আমার কাছে ভালো, আমার পরিচ্ছন্ন, আমার পোশাক, আমার আসবাবপত্র, আমার বাড়িঘর, আমার থাকার স্থান, আমার খাবার দাবার, এগুলো আমার কাছে ভালো লাগে, আরেকজনের কাছে ভালো ভালো লাগার বিষয় যদি ফিকির থাকে, তাহলে নবী বলেন সে হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ, প্রকৃত মুমিন বুঝছেন? মানে আরেকজনের চিন্তায় নিজেকে বিভোর রাখে, মানে দরদ নিয়া। উসমান হারুনি বলতেছেন আগামীকাল ফজরের নামাজ যে পড়বে আমার পিছনে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু তার সাগরিদ, তার ছাত্র বলতেছে এটা হুজুরের ঘোষণা কখনো দিতে পারে না, এই ঘোষণা তো আল্লাহ দিতে পারে।
সুবহানাল্লাহ।
বলেন কে দিতে পারে? নবীও দিতে পারে না, নবীকে আল্লাহ জানাইলে দিতে পারে। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। কিন্তু হুজুর কিভাবে দেয়? হুজুর আলেম হইতে পারে বুঝলাম, কিন্তু এই ঘোষণা তো দিতে পারে না। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তবে অন্যজনের কাছে যে কথাটা বলবে তার অবস্থা হয়ে যাবে ভয়ঙ্কর, ভয়াবহ অবস্থা। প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, কিন্তু ছাত্র বলতেছে আমি বিপদে পড়লে পড়বো, এই কথাটা আরেকজনকে জানাইবো, কারণ ফজরের নামাজ পড়লেই জান্নাতি, এই কথাটা জানাবো, হুজুরে নিষেধ করলেও জানাবো। কেন? আমি যদি বিপদে পড়ি, আমি যদি হ্যাঁ নাফরমান হই না কেন, কিন্তু আমার সমাজের মানুষ যদি নাজাত পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়, এটাই আমার সাফল্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরা ছিল একজন আরেকজনের প্রতি দরদ মাখা, দরদ মাখা নিয়ে ঈমান।
প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, বাস্তবিক পরের দিন, হ্যাঁ, পরের ফজরের রক্ত মসজিদ ভরপুর হয়ে গেল। তখন এই আল্লাহর ওলি নবীর হাদিস বর্ণনা করলেন। হাদিসে রয়েছে, মানসাল মানসাল্লা সালাতা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহি তাআলা, যে ব্যক্তি ফজরের সালাতটা আদায় করলো সে আল্লাহ তাআলার জিম্মায় তত্ত্বাবধানে চলে গেল। সুবহানাল্লাহ।
সুবহান
তাহলে মূলত দায়িত্ব কার বলেন? মূলত দায়িত্ব কার? আল্লাহ। এই জন্য প্রিয় উপস্থিতি, আমাদের প্রত্যেকটা সময়কে গুরুত্ব দিতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহ বলতেছেন যালিকা দ্বীনুল কাইয়িম, আমাদের যে দ্বীন এটা হলো সুপ্রতিষ্ঠিত। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, অন্যান্য যত ধর্ম রয়েছে এই দিন সম্পর্কে আল্লাহ বলেন নাই। আল্লাহ কোরআন কারিমে সূরাতুল ইউসুফের এই জায়গায় বলেন দিনটা হলো সুপ্রতিষ্ঠিত। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অনেক মানুষ আছে এই বিষয়ে সে অবগত নয়, জানে না। আল্লাহ তাআলা কোরআন কারিমে সূরাতুল আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া হিন্দু নয় হিন্দু মতবাদ, ইসলাম ছাড়া খ্রিস্টান নয় খ্রিস্টান মতবাদ, ইসলাম ছাড়া বৌদ্ধ নয় বৌদ্ধ মতবাদ। এই মতবাদ যারা গ্রহণ করবে আল্লাহ বলেন সেটা অশ্বিন কালও গ্রহণযোগ্য হবে না। আখিরাতে মিনাল খাসিরিন, তারা ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়ি। প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, এই দিন হলো প্রতিষ্ঠিত। সূরা মাইদার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন আল ইয়াউমু, আজকের দিন অর্থাৎ আরাফার দিন, এই আয়াতটা নাযিল হয়েছিল বিদায় হজ্জের দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ করছিলেন সর্বশেষ হজ। আল্লাহ বলেন আল ইয়াউমা, আজকের দিন, আকমালতু লাকুম দীনাকুম, আজকে আপনার উপর সর্বশ্রেষ্ঠ নিয়ামত যেটা পরিপূর্ণ করে দিলাম সেটা হলো দ্বীনুল ইসলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, এবং আমি চিরকালের জন্য যে সন্তুষ্ট চিত্তে যে দিনটা দিলাম সেটাই হলো ইসলাম। সূরাতুল আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ তাআলার কাছে মনোনীত জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, কিছু আছে কিছু নাই এমন না, সেটা হলো ইসলাম। সূরাতুল বাকারার আল্লাহ দুইশত আট নম্বর আয়াতে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদাররা, ইসলামের মধ্যে যেগুলো তোমরা পালন করতেছো, কিছু পালন করতেছো এমন নয়, আল্লাহ বলেন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করে ফেলো। সুবহানাল্লাহ।
সুবহান
মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি।
যদি মুসলমানিত্বটা আমি বুঝি, ইসলাম ধর্মটা আমি বুঝি, আমার দ্বারাতে, আমার ব্যবহারের দ্বারাতে, আমার বাচন ভঙ্গিতে আরেকজন কখনো কষ্ট পাবে? নবী বলেন সে, সে হলো প্রকৃত মুমিন মুসলমান যে ব্যক্তির জবান হাত থেকে অপরজন কষ্ট পায় না। বলেন কি পায় না? নিরাপদ থাকে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এগুলো হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন লিল মুসলিমি আলাল মুসলিম সিত্তুল মারুফ ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু। অনেক লম্বা হাদিসের শেষের অংশ হলো যে উপস্থিত অনুপস্থিত অপরের মঙ্গল কামনা করা এটা মুমিনের গুণ। বলেন কিসের গুণ? হক। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝদান করুন। আল্লাহ তাআলা কোরআন কারীমে আয়াতের অনেক ব্যাখ্যা। আল্লাহ তাআলা আরেক জায়গাতে আরেক জায়গায় বলেন সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে, আলা লাহুল খালক ওয়াল আমর তাবারাকাল্লাহু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। কোরআন কারীম তাফসীর কারক যারা ব্যাখ্যা করেন এদের মতে আফালা আলা যেগুলো ব্যবহার হয় সেগুলো আল্লাহ ধমক দেন। বলেন হে তোমরা কি মনে করছো সৃষ্টি যেহেতু আমার, এই দুনিয়াটা সৃষ্টি কার? বলেন কার?
আল্লাহ।
তার হুকুমত চলবে, বিধান চলবে, নির্দেশ চলবে, মূলত আমি আল্লাহরই। বলেন কার?
আল্লাহ।
আল্লাহর। তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। তাবারাকা মুবারাক, মুবারাক শব্দের তাবারাক শব্দের ব্যাখ্যা হলো পুঁজি কম লাভ বেশি। যেমন আমি কোনো দ্রব্য কিনলাম, যে কোনো বিষয়, আলুটা, চাল, ডাল, হ্যাঁ কাপড় বা কাপড়, আমার এক লাখ টাকা পুঁজি, কিন্তু আমার এখানে লাভ হইতেছে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ। অর্থাৎ এগুলাকে বলা হয় মুবারক, মানে তাবারাক মানে বরকত। বলেন কি? তবে ইসলামে যতটুকু যেভাবে হালাল করা হয়েছে হালাল পন্থায় অবলম্বন করা। আল্লাহ বলেন তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন, যদি সৃষ্টি বিধান অনুযায়ী তোমরা জীবন চলো তাহলে এই জীবনটা হবে মুবারক, বরকতময়। বলি না সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, এই আয়াতগুলো হলো হুকুমত সম্পর্কিত আয়াত। আল্লাহ তাআলা বলেন ফালা তাখশাউন ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, হে মুমিনরা, হে বিশ্বাসীরা, তোমরা মানুষদেরকে ভয় পাবে না। তাহলে মানুষদেরকে সম্মান করা, বড়দেরকে সম্মান করা। নবী হাদিসে বলেন, দেখেন কত বড় দাবি কথা, মাল্লাম ইয়ারহাম সাফিরিনা ওয়ালাম ইয়ারহাম কাবীরিনা লাইসা মিন্না। বড়দেরকে সম্মান, এটা তবলিগ জামাতে যারা আল্লাহর রাস্তার সমাধি এরা জানেন, সহজে এটা বলেন যে বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে আদর স্নেহ করা, আলিমদেরকে কি করা, তাজিম করা। তিন আলেম, তিন একরাম যার মধ্যে নেই সে নবীর, নবী বলেন লাইসা মিন্না, আমার দলভুক্ত নয়, আমি উম্মত, আমি নবীর উম্মত থেকে তারা দল থেকে কাটা। কারা? বড়দেরকে সম্মান যারা করে না, ছোটদেরকে স্নেহ আদর যারা দয়া করে না, তারা আমার আমি নবীর দলভুক্ত দেখে নাম কাটা। নাউজুবিল্লাহ বলি।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, এই বাণীটা ভয়ঙ্কর না?
বড়দেরকে সম্মান করতে হবে। তাহলে এই জায়গায় আল্লাহ বলছেন মানুষদেরকে ভয় নয়, সম্মান এক জিনিস, কিন্তু ভয় মানে কি? যে এই কাজটা তোমার করতে হবে। সাহাবীকে নবী উপদেশ দিতেছেন, হে আমার সাহাবা, তোমাকে যদি কেউ ভয় দেখায়, তুমি যদি এখন ঈমান না ছাড়ো, তোমাকে এটা করা হবে, তোমাকে কেটে কেটে টুকরা করা হবে, তোমাকে আগুনে জ্বালানো হবে, তোমাকে কতল করা হবে, তবু তুমি আল্লাহর সাথে শরীক করবে না। সুবহানাল্লাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরকটা হলো আল্লাহর সবচেয়ে বড় জুলুম। তাইলে যত ধরনের বিপদ আপদ হোক না কেন, মানুষদেরকে ভয় নয়, ভয় হলো আল্লাহকে। বলেন কাকে?
আল্লাহকে।
আল্লাহ বলতেছেন ফালা তাখশাউন নাস, নাস শব্দের অর্থ মানুষ, কোন মানুষদেরকে ভয় পাবা না। ওয়াখশাউনি, মূলত আমি আল্লাহকে ভয় পাবা। এটার অর্থ হলো, মর্মার্থ হলো যে আল্লাহর বিধান মানতে গিয়ে সমাজে, রাষ্ট্রে, বিশ্বে, ইন্টারন্যাশনাল ভাবে যদি কারো চাপ সম্মুখীন হয়, তুমি যদি মুমিন হও, তুমি যদি বিশ্বাসী হও, তাহলে ভয় পাওয়ার বিষয় নয়, মূলত ভয় পাইতে হয় আল্লাহকে। বলেন কাকে?
আল্লাহকে।
আহাদ, আহাদ মানে এক, একত্ববাদ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাবশী গোলাম ছিলেন, তাকে বালু বালুর মধ্যে চাপা দিয়েছিল বস্ত্রহীন ভাবে, তাকে পাথর চাপা দিয়েছিল তার বুকে, তার জিহ্বাটা পর্যন্ত আক্রান্ত ছিল, তবু সে বলতেছিল আহাদ, আহাদ মানে আল্লাহ এক। বলেন আল্লাহ কি? অনেক কষ্ট ভোগ করতেছে। এক যুদ্ধ ছিল উহুদের যুদ্ধ, নবীর সামনে কোনো কিছু আসবে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছে আমি ডাল হিয়ে ডাল হিসেবে ব্যবহৃত হব, আমার শরীরে কি লাগবে, আমার শরীরে কি আঘাত হবে, আমি এটা চিন্তা করব না, আমি শুধু নবীর সামনে থাকবো ডাল হিসাবে। বাস্তবিক দেখেছে তালহা রাদিয়াল্লাহু জীবনীতে পাওয়া যায় তার শরীরে সত্তরটি আঘাত ছিল। সুবহানাল্লাহ। কেন বলেন তো দেখি, যে নবীর আমার পিছনে থাকবে, নবীকে আমি শুধু হ্যাঁ ডাল হিসেবে তাকে পাহারা দিব বা তাকে সেফ করব, হেফাজত করার জন্য চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তালহা ইবনে উবাইদুল্লাহ জান্নাতের সাহাবী, দশজন সাহাবী, ষাট জন খলিফা, তালহা ইবনে উবাইদুল্লাহ উনিও আছেন। তাহলে কেন জান্নাতের সুসংবাদ পান দুনিয়াতে থেকেই? অর্থাৎ জান্নাতি আমল তাদের মধ্যে ছিল। বলেন কি ছিল? নবী বলেন মান আহাব্বা সুন্নতি, মানে আমার সুন্নতরা আমল করলো, মহব্বত করলো না শুধু, মানে আমল করলো, ইলতিসাম ধারাভাবে ধারণ করলো, ফাকাদ আহাব্বানি, মূলত আমারে ভালোবেসে ফেললো, আমার প্রকৃত মহব্বত তার মধ্যে হলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যদি সেই মহব্বত হয়, এই মহব্বতের কারণে আল্লাহ তাআলা তাকে আমার সাথে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আয়াতটা শেষ করে দেখেন, আল্লাহ বলতেছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। এই আয়াতের অনেক ব্যাখ্যা, কি সংখ্যক বক্তা রয়েছে বর্তমানে, এই বক্তারা চুক্তি করে। আল্লাহ বলেন ওয়ালা তাশতারু, তোমরা বিক্রয় করবে না আমার আল্লাহ তাআলার এই বিধি বিধান, আয়াতি, আমার আয়াতসমূহ, অর্থাৎ কোরআনে যেগুলো আল্লাহ নির্দেশ দিতেছেন, বাণী দিতেছেন, সেগুলোকে আয়াত বলা হয়। সামানান কালিলা, দুনিয়াতে যত সম্পদ রয়েছে, যত মূল্য রয়েছে, সবকিছু আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন কালিলা, সব তুচ্ছ নগণ্য।
সুবহানাল্লাহ পড়ি। আল্লাহ বলতেছেন এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারক বলেন, যদি কোনো বক্তা চুক্তি করে তার ওয়াজ শোনা, তাকে দাওয়াত দেওয়া জায়েজ নেই। আল্লাহ বলেন ওমান লাম ইয়াহকুম, যদি তোমরা হুকুমত আমি আল্লাহটা না মানো, বিমা আনজালাল্লাহু, আমি যা নাজিল করেছি তোমাদের উপর যে বিধিবিধান, ফাউলাইকা হুমুল কাফিরুন, তাইলে কাফেররা যেভাবে অস্বীকার করে তোমরা কুফরির মধ্যে রয়ে গেলে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন একই সূরার পাঁচচল্লিশ নম্বর আয়াতে বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ যালিমুন, তোমরা হয়ে গেলে নিজের উপর অত্যাচার। একই সূরা আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। একটা মাছ যেভাবে পানির মধ্যে ডুবন্ত থাকে, সায়েন্টিফিক এবং ডাক্তার বিশেষজ্ঞের মধ্যে একজন মানুষ অক্সিজেনের মধ্যে কিন্তু ডুবন্ত আছে। আমরা কিন্তু অক্সিজেন একেবারে অনেক গ্রহণ করতেছি। হাসপাতালে যাদের অক্সিজেন দেওয়া হয়, যাদের দরকার পড়ে, এরা কি ক্রয় করে দিতে হয়, তার অবস্থা কি হয় সে যে শুধু রোগী সেই বুঝে। এখন কিন্তু আমরা অক্সিজেন একেবারে পানি ডুবন্ত অবস্থায় আছে, পানির মধ্যে মাছ যেভাবে ডুবন্ত অবস্থা থাকে, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচবে। প্রিয় উপস্থিতি মুহতারাম হাজিরিন, এই আয়াতের ব্যাখ্যা বলা হয়েছে একজন মানুষ পাপ করতে করতে অসংখ্য পাপী, পাপের মধ্যে যেমন ডুবন্ত রয়েছে, এই ব্যক্তিটা মহাপাপী, মহাজঘন্য, মহানিকৃষ্ট ফাসিক, অর্থাৎ ডুবন্ত অবস্থায় রয়েছে পাপের মধ্যে। কারা? যারা আল্লাহর হুকুমত মানে না। নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন অনেক জায়গায় বলে হয়েছে আকিমুস সালাত, সালাত কায়েম করো, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করো। এগুলো বলতেছেন অনেক জায়গায় আছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, সালাত প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো। এই বিধিবিধান যারা মানে না তারা আল্লাহর হুকুমত কি মানে? প্রিয় উপস্থিতি, অনেকজনে আছে মানে স্বার্থে অনেক জায়গায় আয়াত ঘুরায় ফেলে ব্যাখ্যা না জানার কারণে। হাদিসে এক হাদিসে রয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, যে ব্যক্তি রায় নিজের মন গড়া বানায়, কোরআনের আয়াতের রায় আছে না, তাফসীর মন গড়া বানায়, সে জাহান্নামটা সে নিজে বানায় নিল। নাউজুবিল্লাহ, ভয়ঙ্কর কথা। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে বলা হয়েছে যতজন কোরআনে ব্যাখ্যা করছেন এর মধ্যে সবচেয়ে অগ্রগণ্য ব্যক্তি। কেন? উনি নবীর হাতে কলমে শিখছেন। প্রিয় উপস্থিতি, সে রায় বানানো যাবে না। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন ওয়াকুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদাও ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল ফিল মুলক। দেখেন এই আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ বলতেছেন হে নবী আপনি ঘোষণা দেন ওয়াকুলিল হামদুলিল্লাহিল্লাযী, যে সমস্ত প্রশংসা শুধু আল্লাহরই প্রাপ্য। বলেন প্রশংসা প্রাপ্য কে? আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ তাআলা বলেন, তারপর ঘোষণা দেন যে লাম ইয়াত্তাখিজ ওয়ালাদা, আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করেন না। যেমন সূরা ইখলাসে আমরা পড়ি কুল আল্লাহু আহাদ, এর অর্থ হলো হে নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জন্মদান করেননি, জন্ম নেননি। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম, যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেননি, ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, এই মুলক রাজা, এই মুলক রাজা দিরাজের মালিক শুধুমাত্র আল্লাহ তাআলা। এই দুনিয়া রাজ্য টিকে রাখছে শুধু আল্লাহ তাআলার হুকুমতের জন্য। অর্থাৎ এই হুকুমতের কাছে, আল্লাহ তাআলার বিধানের কাছে অন্যজন শরীক করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ঘোষণা দেন যে ওয়ালাম ইয়াকুল ওয়ালাম ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা, যে মূলত অভিভাবক আল্লাহ তাআলার কেউই নেই, আল্লাহ স্বয়ং একাই স্বয়ং সম্পূর্ণ। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক, অর্থাৎ এই রাজ্য চালানোর জন্য, হুকুমত দেওয়ার জন্য আল্লাহর মতো আরেকজনকে শরীক করা যাবে না। এখন দেখেন আল্লাহ তাআলা সূরাতুল মাইদার এক জায়গায় আছে যে ওয়াসসারিকাতু ওয়াসসারিকু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যখন চুরি করে, চোর যখন পুরুষ চুরি করে, মহিলা চুরি করে, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের দুটো হাত কেটে দাও। তাহলে এই বিধানটা আল্লাহর। বলেন বিধানটা কার? সূরা নূরে আছে চব্বিশ নম্বর সূরা দ্বিতীয় নম্বর আয়াত, যে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদুম মিন মিয়াতা জালদা, যারা জিনাকারী পুরুষ যদি হয়, জিনাকারী নারী যদি হয়, তাদেরকে একশত বেত্রাঘাত করবে অবিবাহিত। আর যদি বিবাহিত হয় তাহলে রজমের শাস্তি তাফসীর ব্যাখ্যায় রয়েছে। রজম মানে একজন বিবাহিত নারী বা পুরুষ যদি জিনার কাজ করে, অশ্লীল কাজ করে, গর্হিত কাজ করে, এই মহাপাপ পাপের কাজ করে, তাহলে তাকে জনসম্মুখে মানুষের সামনে কাটতে হবে বুক পর্যন্ত, এরে পাথর নিয়ে ঢিল দিতে দিতে তাকে মৃত্যুর আগ পর্যন্ত ঢিল দিতে থাকবে। সেটা হলো আল্লাহর বিধান। বলেন কার বিধান? আল্লাহর বিধান। আমি মনে করে বিশ্বাস করি, মানি, আমি অনেক কিছু আমল করি না, নিজেকে গুনাহগার মনে করব, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করি না। প্রিয় উপস্থিতি, সর্বশেষে আল্লাহ নবীর একটা হাদিস বলছিলাম, শেষ করতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুল আমাল আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহি। দেখেন অত্যন্ত দামি কথা, নবী বলেন আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ যেটা গ্রহণযোগ্য, যেটা গ্রহণযোগ্য আফদালুল আমল কাজ যেটা, সেটা হলো আপনাকে আমার মহব্বত হবে শুধু আল্লাহর জন্য। বলেন কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আপনাকে আপনার সাথে আমার বিদ্বেষ পোষণ হলো সেটা শুধু আল্লাহর জন্য, সেটা হলো ভালো কাজ। দুই বলেন আফদালুল আমালি আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহি। আরেক হাদিস নবী বলেন মান আহাব্বা, যে ওই ব্যক্তি ঈমান, ঈমানটাকে পরিপূর্ণ পরিপূর্ণ করে নিল, যে মান আহাব্বা লিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য মহব্বত, আল্লাহকে খুশি করার জন্য বিদ্বেষ, ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য দান সদকা, আল্লাহকে খুশি করার জন্য দান সদকা থেকে বিরত থাকা, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমানকে পূর্ণ করে নিল।
সুবহানাল্লাহ। আরেকটা হাদিস বলে শেষ করতেছি। আল্লাহ রাসূল বলেন, যেদিন কিয়ামতের দিন কোনো কিছু ছায়া থাকবে না, সেদিন এই কুদরতি আল্লাহ তাআলা ছায়ার নিচে যাদেরকে স্থান দিবেন তারা হলো এক প্রকার তারা ওয়ারাজুলুন কালবু মুআল্লাকুন ফিল মাসাজিদ। সহিহ বুখারী একশো একানব্বই পৃষ্ঠা, যে যাদের অন্তর দিল মসজিদের সহিত লাগিয়ে রয়েছে। বলি না সুবহানাল্লাহ। আর মসজিদে কখন আজান হবে, মসজিদে আমি কখন সবার আগে যাব, মসজিদের আনুষঙ্গিক যত কাজ আছে সব কাজে আমি জড়াইয়া যাব। মসজিদের সাথে বিদ্বেষ নয়, আপনার আমার, আপনি মানুষ, চলাফেরা, চাচা, হ্যাঁ ভাই, অনেক বেড়াতে অনেক কিছু হইতে পারে কথার মধ্যে, চাল চলনের মধ্যে, বাচন ভঙ্গির মধ্যে। সবার বাচন সবার কথা তো একরকম নয়। নামাজ জানো না কেন, কিসের মুরব্বী কিসের হয়ে গেছে মসজিদ, এই সেই অনেক কিছু বলে ফেলে। না, ভাষাটা কেমন হইতে হবে সেটা আপনার যদি হেকমত না হয় তাহলে আপনার এই ভাষা বলার কোনো যোগ্যতা নাই। আপনাকে বলা হয় না যে দাওয়াত দেওয়ার বিষয়, বলা হয়েছে বাচন ভঙ্গি সুন্দর করতে হবে। আসল নামাজটা পড়লে ভালো হয় না, এই যে আজান যাইতেছে, মানে বাচন ভঙ্গি যেন নম্র হয়। বলেন কি হয়? আল্লাহ বলেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষদেরকে ডাকো হিকমতের সহিত। আল্লাহ আমাদেরকে হিকমত, বাচন ভঙ্গি নম্রতার সহিত মানুষদেরকে দলে ধরে আল্লাহর দিকে ডাকার, তাওহীদ নিয়ে আল্লাহর একত্ববাদের দাওয়াতি কাজ করার, হ্যাঁ মিশন, আল্লাহর হুকুমত চালু করার তৌফিক আল্লাহ আমাদেরকে এনায়েত করে। সকলে বলে আমিন। যারা সুন্নাত নামাজ পড়ি না, চার রাকাত সুন্নাত নামাজ আদায় করি।